ওআইসির সর্বশেষ হিসাব 2021 31শে ডিসেম্বর, সারা দুনিয়ার আন্তর্জাতিক হিসাব, যে হিসাবে জাতিসংঘ সহযোগিতা করেছে, ইউনিসেফ সহযোগিতা করেছে, সেই হিসাবে দেখা যায় বর্তমান পৃথিবীতে 4 কোটি 34 লক্ষ আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন জীবিত আছে। আর বর্তমান বিশ্বে যেই দেশটাতে কোরআনে হাফেজের সংখ্যা সবচেয়ে বেশি, সেই দেশটার নাম বাংলাদেশ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। তাইলে আসেন আমরা কোরআনকে যদি শক্ত করে ধরি, আল্লাহর রহমতে আমরা জান্নাতে যাইতে পারবো। হাসরের দিন নবী সাফায়াত করবেন, করতে করতে এক পর্যায়ে নবী হয়রান হয়ে যাবেন। যা চাই তা দেয়, যা বলি আল্লাহ তা করে, কিন্তু চাওয়ারও তো একটা কি, ইন্নি ইস্তাহিয়াইতু আলা নফসি। নবী বলবেন আল্লাহর কাছে আর চাইতে আমার শরম লাগে। মাকামে মাহমুদে নবী সাফায়াত করে এক পর্যায়ে চুপ হয়ে যাবেন। তখন নবী লহে মাহফুজের দিকে তাকাবেন, আর সে আজিমের উপরে লহে মাহফুজ, সেখানে কোরআন লেখা আছে। নবী এবার কোরআনকে ইশারা করবেন যে আমি তো থকে গেছি, কোরআন তুই একটু সাফায়াত কর। নবী বলেন আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা। দুনিয়াতে যারা কোরআন পড়েছেন, কোরআন বুঝেছেন, কোরআন শিখেছেন, কোরআন শিখার সহযোগিতা করেছেন, কোরআন শিখার ব্যবস্থা করেছেন, হাসরের দিন এই কোরআন তাদের সবকে নূরে শামিয়ানা হয়ে ছায়া দিয়ে জান্নাতে পৌঁছায় দেবে। কোরআন আপনাদেরকে আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা। হাসরের কঠিন দিনে এই কোরআন হয় তোমার পক্ষের উকিল হবে, নয় তোমার বিপক্ষের উকিল। কিভাবে? আরেকটা আয়াত, অকাল আর রাসূল ইয়া রব্বে ইন্না কাউমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। যারা কোরআন থেকে মুখ ফিরিয়েছিল, হাসরের দিন কোরআন বলবে রব্বুল আলামিন, মুসলমান হওয়ার পরে আমি কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিয়েছে, নবী বলবেন আমি নবী তাদের থেকে মুখ ফিরিয়ে নিলাম। নবী যদি এইভাবে মুখ ফিরিয়ে নেন, তাহলে আর কোনো উপায় আছে? কোনো কায়দা আছে? তাহলে কোরআনকে সামনে নেন, কোরআনকে আঁকড়ে ধরেন, কোরআনকে মজবুত করে ধরেন। ভাই শেষ কথা বলবো, আর দুই থেকে 3 মিনিট। সূরা তওবার একটু আয়াত বলবো, বলবো। সাহাবারা নবীর কাছে আসতেন, আর নবী এইভাবে তাদেরকে খুতবা, ওয়াজ, কোরআনে আয়াত বুঝাইতেন। আর সাহাবারা প্রত্যেক দিন মসজিদে নববীতে এসে নবীর সামনে ক্লাস নিতেন, নবী তাদেরকে কোরআন বুঝাইতেন। আর সাহাবারা কেউ খালি হাতে আসতেন না। যার খাজুর গাছ আছে কয়েকটা খেজুর নিয়ে আসতেন, যার আঙ্গুর গাছ আছে কিছু আঙ্গুর নিয়ে আসতেন, নাশপাতি যাদের আছে কিছু নিয়ে আসতেন, পয়সা যাদের আছে কিছু দিনার দেরহাম নিয়ে আসতেন ইসলামের খেদমতের জন্যে। যেহেতু জিহাদ করা লাগে নাকি? নবীর জীবনে 80টা যুদ্ধ হয়েছে। কয়টা? কয়টা? তার মধ্যে 27টায় নবী নিজে সেনাপতি ছিলেন।
এগুলাকে বলা হয় গাজোয়া। গাজোয়া নবী নিজে 27টার সেনাপতি ছিলেন।